একের মধ্যে একাধিক সংবাদ নিয়ে PURVANCHAL PRATIDIN-এ আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। শিলচর লোকসভা কেন্দ্রে মনোনয়ন জমা করলেন এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী প্রভাস চন্দ্র সরকার। দু লক্ষাধিক টাকার হেরোইন সহ চার নেশা কারবারিকে আটক করেছে কুমারঘাট থানার পুলিশ। জাতীয় জনজাতির মধ্যে সম্পর্ক আরো মজবুত করতে বিজেপি প্রয়োজন, বললেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। হিন্দি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ও ডিমাসাকে রাজ্যের সহকারী সরকারি ভাষার স্বীকৃতি প্রদানের দাবিতে জেলা শাসক মারফত রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান। কাছাড়ের জেলা আয়ুক্ত কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন বাঙালি নবনির্মাণ সেনার প্রার্থী বারীন্দ্র কুমার দাস। তাপাং মণ্ডলে প্রায় ছয় শতাধিক কংগ্রেস কর্মীদের বিজেপি দলে আনুষ্ঠানিকভাবে যোগদান। এবারে সংবাদ বিস্তারিত। শিলচর লোকসভা কেন্দ্রের এসইউসিআই কমিউনিস্ট দলের প্রার্থী প্রভাস চন্দ্র সরকার গতকাল মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলের উকিলপট্টিস্থিত জেলা কার্যালয় থেকে প্রার্থীকে নিয়ে কর্মী সমর্থকরা মিছিল করে central road, park road, Debdut point হয়ে জেলা শাসক কার্যালয়ে পৌঁছান। মনোনয়নপত্র জমা দিতে তার সাথে রিটার্নিং অফিসারের কক্ষে উপস্থিত ছিলেন জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, প্রাক্তন জেলা সম্পাদক শ্যামদেও কুর্মী, জেলা কমিটির অন্যতম সদস্য যথাক্রমে সুব্রত চন্দ্রনাথ ও হিল্লোল ভট্টাচার্য। এছাড়াও মিছিলে যোগ দেন অধ্যাপক ডক্টর অজয় রায়, মাধব ঘোষ, লক্ষ্মীচরণ আকুড়া, দুলালী গাঙ্গুলি, বিজিত কুমার সিনহা, পরিতোষ ভট্টাচার্য, দিলীপ নাথ, সচলকান্ত দাস, খাদিজা বেগম লস্কর প্রমুখ।
আমরা আজকে এই নির্বাচনে আমরা ভারত সরকার, আজকে যে বিজেপি সরকার সমস্ত দেশে যে সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে সমস্ত ভোট চাইছে, আজকে রামের নামে ভোট চাইছে এবং সমস্ত যে উন্নয়নমূলক যে দিক সেদিক চাপা রেখে এই ধর্মীয় উস্কানি দিয়ে আমাদের দেশে আজকে জনগণের কাছ থেকে ভোট নেওয়ার চেষ্টা চালাচ্ছে। আজকে আমাদের দেশের যুবকরা চাকরি পাচ্ছে না, ছেলেমেয়েরা চিকিৎসা পাচ্ছে না, শিক্ষা শিক্ষা নেই, খাদ্য শস্য থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে সমস্ত দিকে বঞ্চিত। সেই অবস্থাতে আমাদের দেশের আজকের যে সরকার, সেই সরকার সেদিকে নজর না রেখে সমস্ত ধর্মীয় উস্কানি দিয়ে দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে আজকে তারা ভোট নিতে আসছে। আমরা যখন জনগণের কাছে যাচ্ছি, এই নির্বাচনের মাধ্যমে আমরা জনগণকে বুঝিয়ে দিব সেই সরকারের যে এই ভাওতাবাজি কথাবার্তা, যত মিথ্যা প্রচার, মিথ্যা প্রতিশ্রুতি, সেগুলো আমরা জনগণের সামনে তুলে ধরবো। এটাই আমরা আজকে এই নির্বাচনের মূল উদ্দেশ্য নিয়ে আমরা এই নির্বাচনের লড়াই প্রতিদ্বন্দ্বিতা করছি।
আবারও নেশা বিরোধী অভিযানে সাফল্য কুমারঘাট থানার পুলিশের। গোপন সংবাদের ভিত্তিতে কুমারঘাট থানাধীন ভাটি দুধপুর এলাকায় কুমারঘাট থানার পুলিশ এবং টিএসআর বাহিনী যৌথ অভিযানে চার নেশা কারবারিকে আটক করা হয়েছে। সাথে বাজেয়াপ্ত করা হয়েছে তিন প্যাকেট হেরোইন, বারোশো খালি কৌটা, নগদ পনেরো হাজার একশো ত্রিশ টাকা, পাঁচটি মোবাইল ফোন এবং তাদের দুটি গাড়ি। বাজেয়াপ্ত করা হেরোইনের ওজন ছয়ত্রিশ দশমিক দুই তিন গ্রাম। আটক চার নেশা কারবারি যথাক্রমে পিকলু নমশূদ্র ওরফে সুমন, সুপ্রিয় দেব, অলিন মোহন ত্রিপুরা ও ধর্মেন্দ্র ত্রিপুরা। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা হাতে নিয়ে মঙ্গলবার তাদের কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করা হয়।
কাল রাত্রে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে ভাটিদুধপুর এলাকাতে এনডিপিএস বিরোধী আমরা একটা রেড করেছি। আমাদের কাছে খবর ছিল যে কুমারঘাটের পিকলু নমশূদ্র, যার ডাক নাম হলো সুমন, সে আগেও তার বিরুদ্ধে কেস আছে, এনডিপিএস কেসে অ্যারেস্ট হয়েছিল। সে মানে তার সহযোগীদের সঙ্গে দেখা করার জন্য ভাটিদুধ এলাকাতে ভাটিদুধপুর এলাকাতে যাবে, যেখানে ড্রাগসের লেনদেন হতো। তো সেই খবর পেয়ে আমরা প্লেন ক্লথে এবং ইউনিফর্মে দুই টিম বানিয়ে আমরা সেখানে অপেক্ষা করছিলাম তাদের আসা। অ্যাকর্ডিংলি পিকলু নমশূদ্র সেখানে যায় এবং তার সাথে তার সহযোগীও ছিল আরেকজন কুমারঘাটেরই আরেকটা ছেলে। আর সেখানে মনু থেকে, ললাইয়ের মনু থেকে দুইজন দুইজন ড্রাগস ব্যাপারী আসে এবং তারা ভাটিদুধপুর এলাকাতে মিলিত হয় এবং তারা তখন ড্রাগসের লেনদেন করছিল। ওই সময় আমরা রেড করি এবং তাদেরকে তাদের চারজনকে আমরা ডিটেন করি। ডিটেন করার পর তাদের যখন আমরা চেক করি, তখন তাদের কাছ থেকে আমরা তিনটা হিরোইনের পাউচ পেয়েছি, যার মধ্যে আনুমানিক ছয়ত্রিশ দশমিক তেইশ গ্রাম হিরোইন ছিল, যার বাজার মূল্য হবে প্রায় দুই লক্ষ টাকা। সেই সঙ্গে আমরা তাদের কাছে নগদ পনেরো হাজার টাকা পেয়েছি, পাঁচটা মোবাইল ফোন পেয়েছি এবং এই বারোশো খালি কোটা পেয়েছি, যেগুলির মধ্যে পাউচ থেকে হিরোইন নিয়ে ছোট ছোট করে বানিয়ে বাজারে বিক্রি করা হয়। বারোশো কোটা পেয়েছি আমরা। আর সেই সঙ্গে তাদের কাছে দুইটা গাড়ি ছিল, একটা হোন্ডা ডিজায়ার গাড়ি, না মারুতি সুজুকি ডিজায়ার, আর একটা অটো রিক্সা ছিল। যে এই দুইটা গাড়ি দিয়ে তারা এই ড্রাগসের ব্যবসা চালাচ্ছে। তো সেখান থেকে আমরা ড্রাগস, টাকা, খালি কোটা, পাঁচটি মোবাইল ফোন এবং গাড়ি দুটো সিজ করেছি এবং তারা চারজনকে আমরা অ্যারেস্ট করেছি। এখন তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি এনডিপিএস ধারাতে, যার নাম নাম্বার হলো ten oblique two thousand twenty four.
রাজ্যের জাতি ও জনজাতিদের মধ্যে শান্তি ও মৈত্রী মজবুত করতে লোকসভা আসনগুলিতে বিজেপির প্রার্থীদেরকে জয়ী করার আহ্বান রাখলেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। খোয়াইয়ে পূর্ব আসনে বিজেপি প্রার্থী সমর্থনে আয়োজিত পথযাত্রায় অংশ নিয়ে এই আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মনকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে পদযাত্রার আয়োজন করা হয়। খোয়াইয়ে অনুষ্ঠিত বিজেপি পদযাত্রায় বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা দলের কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন।
আমাদের সবার আদরণীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি একটা টার্গেট দিয়েছেন আসন্ন লোকসভা যে নির্বাচন হবে সেটাকে সামনে রেখে। উনি তিনশো সত্তর টার্গেট দিয়েছেন, বিজেপি একা তিনশো সত্তর আমাদের পেতে হবে এবং আমাদের যে অ্যালাইড যারা পার্টনার আছে ইন্ডিয়া, তাদেরকে নিয়ে আমাদের চারশোর উপরে আমাদের সিট আসন সংখ্যা পেতে হবে।
সেটাকে সামনে রেখে উনি যে মার্গদর্শন আমাদের দিয়েছেন, সমস্ত জায়গায়, সমস্ত ত্রিপুরার সব জায়গায় আমরা যাচ্ছি। আমাদের দুটো আসন আপনারা সবাই জানেন, একটা ইস্ট আমাদের পূর্ব লোকসভার আসন, আরেকটা হচ্ছে পশ্চিম লোকসভার আসন। তো আমাদের আজকে খোয়াই আমরা এসেছি, সব জায়গায় আমরা যাচ্ছি, পদযাত্রা করছি, মিটিং করছি, র্যালি করছি, প্রসেশন করছি, সবই করছি। এখানে পাঁচ কিলোমিটার আজকে আমরা আমাদের সাথে আমাদের যিনি প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় আমাদের সাথে আছেন। আমাদের সাথে মাননীয় মন্ত্রী অনিমেষ দেববর্মা মহোদয় আমাদের সাথে আছেন।
হিন্দি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ও ডিমাসাকে রাজ্যের সহকারী সরকারি ভাষার স্বীকৃতি প্রদানের দাবিতে জেলা শাসক মারফত রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করল বিভিন্ন সংগঠনের যৌথ মঞ্চ। শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্র থেকে বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে কাছাড়ের জেলা শাসক মারফত ভারতের মহামান্য রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হয়। সংস্থা কর্মকর্তারা জানান, কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি সহ ডিমাসাও জেলায় হিন্দি, বিষ্ণুপ্রিয়া মণিপুরী ও ডিমাসাকে রাজ্যের সহকারী সরকারি ভাষা রূপে মান্যতা দেওয়ার দাবি জানিয়ে এই স্মারকলিপি প্রদান করা হয়েছে।
नमस्कार। आज डीसी ऑफिस में भारत का राष्ट्रपति, उपराष्ट्रपति, प्रधानमंत्री, केंद्रीय गृह मंत्री, केंद्रीय शिक्षा मंत्री, केंद्रीय सांस्कृतिक परिक्रमा मंत्री, आसाम का माननीय गवर्नर, माननीय मुख्यमंत्री जी, शिक्षा मंत्री, सांस्कृतिक मंत्री और वित्त मंत्री को एक मेमोरेंडम दिया। मेमोरेंडम में श्री कृष्ण रुक्मिणी कलाक्षेत्र के साथ अखिल असम भोजपुरी परिषद, बराक घाटी तेली साहू समाज, बराक हिंदी साहित्य समिति, विष्णुप्रिया मणिपुरी साहित्य अकादमी आदि ने ये ये मंच ये मेमोरेंडम सिग्नेचर किया और ये जैन मेमोरेंडम आज काछार जिला का जिलाधिपति का ऑफिस से हम सबमिट किया और इसमें दो दो हज़ार चौबीस का तीन मार्च को श्री कृष्ण रुक्मिणी कला क्षेत्र में एक टॉक शो हुआ था। टॉक शो में कासार, करीमगंज, हाइलाकांदी इन तीनों जिलों में विष्णुप्रिया मणिपुरी, हिंदी और डिमासा को एसोसिएट ऑफिशियल लैंग्वेज का दर्जा दिया जाए, इसके ऊपर जिक्र किया था। साथ ही साथ मीडियम ऑफ इंस्ट्रक्शन, इन तीन भाषाओं में मीडियम ऑफ इंस्ट्रक्शन कासार, करीमगंज, हाइलाकांदी, इस सिलसिले में जो टॉक शो हुआ था इसके ऊपर भारत का राष्ट्रपति द्रौपदी मुर्मू महोदया ने असम का चीफ सेक्रेटरी पवन कुमार बरठाकुर को एंडोर्समेंट किया। इसी के तहत हम लोग फिर से जॉइंट मेमोरेंडम मार्च महीने का चौदह तारीख को दिया था और चौदह तारीख का मेमोरेंडम के ऊपर फिर से राष्ट्रपति ने असम सरकार का वो चीफ सेक्रेटरी को एंडोर्समेंट किया।
বাঙালি নবনির্মাণ সেনা রাজনৈতিক দলের মনোনয়নপত্র জমা দিলেন জেলা আয়ুক্ত কার্যালয়ে। গতকাল বাঙালি নবনির্মাণ সেনা রাজনৈতিক দলের কেন্দ্রীয় সভাপতি প্রীতম দের উপস্থিতিতে লোকসভা নির্বাচনের প্রার্থী বারীন্দ্র কুমার দাস মনোনয়নপত্র জমা দিলেন জেলা আয়ুক্ত কার্যালয়ে। লোকসভা নির্বাচনের প্রার্থী বারীন্দ্র কুমার দাস ও কেন্দ্রীয় সভাপতি প্রীতম দে বলেন, এবার লোকসভা নির্বাচন বাঙালিদের অধিকারের লড়াই এবং এই লড়াইয়ে জয়লাভ করবেন বলে দাবি করেন তারা। এদিন জনগণের কাছে বাঙালি নবনির্মাণ সেনা রাজনৈতিক দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আবেদন করেন প্রীতম দে।
আমি বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দেব আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এবং আমার যারা আমাকে যারা ভালোবাসেন এবং আমার দল, এই যে আমাদের এই দল বাঙালি নবনির্মাণকে আপনারা সাপোর্ট করেন সবসময়, সব দেখি আমি ফেসবুক বলুন, হোয়াটসঅ্যাপ বলুন, বিভিন্ন কলের মাধ্যমে আমাকে বিভিন্নভাবে আপনারা উৎসাহিত করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই লোকসভা নির্বাচনে আমরা অবতীর্ণ হয়েছি কারণ আমরা রাজনৈতিক দল, আমাদের ভোটের মাধ্যমেই আমরা আমরা যা বার্তা দেব সরকারকে সেটা ভোটের মাধ্যমে দিতে হবে এবং বাঙালি ঐক্যতা, আমাদের এই এই ঐক্যতার এই যে নিদর্শন সেটা আমরা দেখাবো এবার ভোটের বাসকে। আপনা আপনাদের সবাইকে আমি করজোরে নিবেদন করছি বা আবেদন করছি, আমরা আমাদের এই বারিন আমাদের দাদা বারীন্দ্র দাস মহাশয়, উনাকে আপনারা সবাই বিপুল ভোটে জয়যুক্ত করবেন এবং আমরা আপনাদের জনতা জনার্দন আপনাদের দিকে তাকিয়ে থাকবো। আমাদের হয়তো অনেক কিছু নেই, অর্থবল নেই, কিন্তু আমরা মনে করি আমাদের জনবল আছে, আমরা আপনাদের দিকে তাকিয়ে আছি। উনাকে আপনারা সাপোর্ট করবেন, উনি অত্যন্ত ভালো লোক। আমরা সবাই সব সব জায়গা থেকে আমরা শুনতে পাচ্ছি এবং আমার মনে হয় যে উনি যদি জিতে আসেন তাহলে অনেক কিছু করতে পারবেন বাঙালিদের জন্য। ভাষা সংস্কৃতি রক্ষার্থে আমাদের এই লড়াই, আমরা এই লড়াইতে অবতীর্ণ হওয়ার মুখ্য কারণ হচ্ছে বাঙালি বাঁচাও। আর এই বাঙালি বাঁচাওয়ে আপনারা সবাই সামিল হন। আমার মনে হয় বাঙালির অস্তিত্ব সংকটে, সেজন্য আমি এই কথা বললাম। আমার আমরা কারো কারো বিপক্ষে নই, আমরা কারো বিরুদ্ধে নই,
ভারতীয় জাতীয় কংগ্রেসকে আলবিদা জানিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদানের হিড়িক অব্যাহত রয়েছে। তাপাং মণ্ডল থেকে প্রায় ছয় শতাধিক কংগ্রেস কর্মী বিজেপি দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। এদিন লক্ষ্মীপুরে বিধায়ক কৌশিক রায় বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়নের জোয়ার এসেছে। কেন্দ্র সরকারের জনমুখী প্রকল্পের সুবিধা উপভোগ করছেন দেশের সর্বশ্রেণীর জনগণ। কর্মতৎপর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামকে দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজ্যে গঠনের উদ্দেশ্যে দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, বিজেপি তাপাং মণ্ডলের সভাপতি অরবিন্দ দত্ত, বিজেপি রাজ্যিক সম্পাদক কনাদ পুরকায়স্থ সহ অন্যান্যরা।
আছে নিউজ পরিবেশন করেছেন। বিগত প্রায় পনেরো দিন পূর্বে তাপাং ব্লকে ছয়শো পাঁচজন মানুষ কংগ্রেস দল, ইউডিএফ দল, এজিপিতে ছয়শো পাঁচজন যোগদান করেছেন। আজকে আমাদের যে যোগদান কর্মসূচি, অনেক বরিষ্ঠ কংগ্রেস কর্মকর্তা যারার মাধ্যমে তাপাং ব্লকে ভারতীয় জনতা ভারতীয় কংগ্রেস কংগ্রেস দল চলেছিল, তারা আজকে কংগ্রেসের উপরে বিশ্বাস, এই বিশ্বাসটা নেই গতিকে ওনারা আজকে প্রায় সাড়ে পাঁচশো জনের লিস্ট আমাদের কাছে এসেছিল গতদিন, কিন্তু আজকে আমরা দেখেছি প্রায় ছয়শোর অধিক কংগ্রেস কর্মী, ইউডিএফের কর্মী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত দেব। আমি আজকে যারা আমাদের ভারতীয় জনতা পার্টি যোগদান করছে সবাইকে আমি বিজেপি তাপাং মণ্ডল কমিটির পক্ষ থেকে, তাপাং বিজেপির পরিবারের পক্ষ থেকে ওনাদেরকে সাদর নমস্কার ও অভিনন্দন জানাচ্ছি এবং আশা রাখছি ওনাদের মাধ্যমে আমরা বিগত ছাব্বিশ তারিখ যে নির্বাচন, নির্বাচন তাপাং ব্লক থেকে কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে হাইয়েস্ট ভোট আমরা তাপাং মণ্ডল থেকে মাননীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যকে কীভাবে দেওয়া যায় এটা আমরা সবাই মিলে চিন্তাধারা করছি। আমরা বিগত এমপি এমপি নির্বাচনে আপনারা দেখেছেন যে তাপাং ব্লক থেকে আমরা আঠাইশ হাজার ভোট দিয়েছিলাম। এবার আমরা শপথ নিয়েছি তাপাং ব্লকে যারা আমাদের কংগ্রেস ভাই বন্ধুরা সবাই এসেছে বা সবাই মিলে আমরা এবছর পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা কমসে কম বিয়াল্লিশ হাজার ভোট দিয়ে আমরা তাপাং ব্লকে ব্লক কাছাড় ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম পজিশনে থাকব।
তাপাং ব্লকে কত হাজার ভোট আছে?
Total forty seven something.
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।